নমস্কার বন্ধুরা, আমি নিপা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা সন্ধি সম্পর্কে জানব। সন্ধি বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? সন্ধি কখন হয়? যখন দুটো দেশের মধ্যে, অর্থাৎ বিরোধী পক্ষ আর শত্রুপক্ষের মধ্যে যুদ্ধ হয়ে যাওয়ার পরে যখন শান্তি স্থাপন ও ঐক্য স্থাপন হয় তখন সন্ধি হয়, মানে দুটো দেশের মধ্যে মিল হয়ে যায়। তো ব্যাকরণেও সন্ধি ঠিক সেরকমই। তবে ব্যাকরণে কোনো দুটো দেশ নয়, ব্যাকরণে দুটো বর্ণের পরস্পর মিলনকে সন্ধি বলে। তো চলো আমরা জেনে নেই সেই সন্ধি সম্পর্কে। প্রথমে আসছে সন্ধি কাকে বলে। দুটি বর্ণ পরস্পর অত্যন্ত সন্নিহিত হইলে উভয়ে মিলিত হয়, এই মিলনকে সন্ধি বলে। যেমন বর্ণ তো আমরা সবাই জেনেছি, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ। তো যখন স্বরবর্ণ ধরো একটা অ নিলাম আর এর সাথে একটা আ নিলাম, এই দুটো বর্ণ যখন যুক্ত হয়ে একটা মিলিত হয়ে যে একটা বর্ণ তৈরি হয়, সেই মিলনটাকে বলা হয় সন্ধি। এখানে যে বর্ণটা তৈরি হবে সেটা হলো সন্ধি। সন্ধি কয় প্রকার? সন্ধি হচ্ছে তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি। এবার সন্ধি যেমন দেশের মধ্যে, দুটো দেশের মধ্যে হয়, দুটো পক্ষের মধ্যে হয়, সেরকম ব্যাকরণের সন্ধি কিসে কিসে হয় তাহলে? স্বরবর্ণের সাথে স্বরবর্ণে, ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণে এবং ব্যঞ্জন বর্ণ ও স্বরবর্ণে হয়। আজকে আমরা যেটা জানবো সেটা হলো স্বরসন্ধি সম্পর্কে জানবো। তো স্বরসন্ধি কাকে বলে? স্বরসন্ধি স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের সন্ধিকে স্বরসন্ধি বা অৎসন্ধি বলে। তাহলে স্বরসন্ধির আর একটা নাম কি পেলাম? অৎসন্ধি। এবারে দেখো সন্ধি হলে কি কি হয়। সন্ধি হলে কখনো দুটো বর্ণ মিলিত হয়, যেমন এখানে দেখো মহান যুক্ত আগ্রহ, এই লাস্টের এই পূর্ব এইটাকে এইটাকে বলা হয় পূর্বপদ, এটাকে কি বলা হয়? পূর্বপদ। আর এটাকে বলা হয় পরপদ। তাহলে পূর্বপদের সাথে পরপদের মিলনটাকে সন্ধি বলা হয়। তাহলে এই দুটো বর্ণ মিলিত হচ্ছে, মহানযুক্ত আগ্রহ, মহান আগ্রহ। এবারে দেখো পূর্ববর্ণ বিকৃত হয়, এটা পূর্বপদ আর এটা পরপদ, আর এই প্রথম বর্ণটা হলো পূর্ববর্ণ আর এইটা হলো পরবর্ণ। দুই নম্বর পয়েন্ট কি বলছে? পরব পূর্ববর্ণ বিকৃত হয়। তো উদ্যুক্ত চারায়তি কি হয়ে গেল? উচ্চারয়তি। দেখো পূর্ববর্ণ এইটা পূর্ববর্ণ, আর পরবর্ণ হচ্ছে এইটা, তাহলে এই দটা চতে রূপান্তরিত হয়ে গেল, সেই জন্যে পূর্ববর্ণ বিকৃত হয়। তিন নম্বর বলছে পরবর্ণ বিকৃত হয়, যাচ যুক্ত না যাচ্চিয়া, এই যে পরবর্ণ ছিল দন্তান্ন, এইটা ইঙতে পরিণত হয়ে গেল। চার নম্বর বলছে উভয় বর্ণই বিকৃত হয়। মহানযুক্ত শব্দ, মহান শব্দতে দেখো দুটো বর্ণই বিকৃত হয়ে গেছে, এই পূর্ববর্ণ আর পরবর্ণ, এই দুটোই বিকৃত হয়ে কি হয়ে গেল? ইঙয় ছয় হয়ে গেল, মহান শব্দ হয়ে গেল। পাঁচ নম্বর পয়েন্ট কি বলছে? পূর্ববর্ণের লোপ হয়, স যুক্ত আগত, তো সতে বিসর্গ আছে, আবার আগত আ দিয়ে শুরু হচ্ছে, তাহলে এটা পূর্ববর্ণ আর এটা পরবর্ণ। এখানে দেখো সন্ধি হয়ে কি হয়ে গেল? স আগত হয়ে গেল, বিসর্গটা লোপ পেয়ে গেল। আর ছয় নম্বর পয়েন্ট বলছে পরবর্ণে লোপ হয়, যেমন গুড়যুক্ত অনুমন্যস্য, গুড়তে ওকার আছে আর অ পরবর্ণ, তাহলে এখানে দেখো এই পরের বর্ণটা এইটা লোপ হয়ে লুপ্ত অ হয়ে গেছে। এই হটাকে মাত্রাহীন হ যেটা আমরা যদি লিখি তাহলে এইটা হবে লুপ্ত অ, এটা এটা কি হবে? এটা হবে লুপ্ত অ, এটাকে আমরা লুপ্ত অ বলবো। তাহলে এই অটা লুপ্ত হয়ে লুপ্ত অ হয়ে গেল, তাহলে গুড় অনুমন্যস্য। তাহলে বন্ধুরা দেখো এই সন্ধি হলে এই ছটা জিনিস হয়। এবার আমরা এগুলো কিভাবে হয় সেইটার ডিটেলসটা ভালোভাবে দেখব। এবারে আমরা সূত্রের দ্বারা কিভাবে সন্ধি স্থাপন হয় সেটা দেখব। তো বন্ধুরা আমরা তো বীজগণিতে, আমাদের অঙ্কের বীজগণিতে বিভিন্ন সূত্র মুখস্থ করি, যেমন A plus B whole square, A square plus B square, A plus B into A minus B, যেরকম সূত্র মুখস্থ করি সেই সূত্র ধরে আমরা অঙ্ক করলে অঙ্কের সমাধান হয়ে যায়। ঠিক সেরকমই সংস্কৃত সন্ধির ক্ষেত্রে কয়েকটা সূত্র আছে, সেই সূত্রগুলো আমরা যদি মুখস্থ করে নিতে পারি তাহলে সন্ধিগুলোও অঙ্কের মতো সমাধান করে ফেলতে পারবো। তো কিরকম সেটা দেখো। প্রথমে সূত্র নম্বর ওয়ান, সূত্র নম্বর ওয়ান কি বলছে? অ কিংবা আয়ের পরে যদি অ কিংবা আ থাকে তাহলে কি হয়ে যায়? আ হয়ে যায়। তো কেমন সেটা দেখো, একটা উদাহরণ দিয়ে পরিষ্কার বোঝা যাবে। মহাযুক্ত আশয়, এখানে আমরা এই সন্ধি স্থাপনের ক্ষেত্রে মানে করতে গেলে আমরা কি নেব? এই পূর্ববর্ণটা নেব আর পরবর্ণটা। সবসময় পূর্ববর্ণ আর পরবর্ণ এই দুটো নিয়ে কাজ করব। তো পূর্ববর্ণে কি আছে? হা, আর পরবর্ণে আছে আ। এবার এই হা, এই হাটা যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি, বর্ণ বিশ্লেষণ আমি আগে ভিডিওতে তোমাদেরকে পড়িয়েছি, তোমরা ওখান থেকে একটু দেখে নিতে পারো বর্ণ বিশ্লেষণ কিভাবে হয়। তো বর্ণ বিশ্লেষণ যদি আমরা করি হাটা, তাহলে হবে কি? হ হয়ে যাবে, হ যুক্ত আ হয়ে যাবে। হয়ের সাথে একটা আ স্বরবর্ণ আছে, সেটা বর্ণ বিশ্লেষণ করলে ভেঙে আসবে। আর বর্ণ যখন বিশ্লেষণ হয়ে যায় তখন সেটা হল হয়ে যায়, অর্থাৎ সেটা নিচে হয়ের নিচে হসন্ত এসে গেছে। আর এখানে আর কি ছিল? আ ছিল। তো এবার দেখো এখানে আ যোগ আ, এটা আমি ব্র্যাকেটের মধ্যে লিখেছি, তার মানে এটা সূত্রে পড়ে যাচ্ছে, কারণ আমরা সূত্র শিখেছি অ কিংবা আ এর পরে যদি অ কিংবা আ থাকে তাহলে আ হয়ে যায়। তাহলে আ যোগ আ হয়ে কি হবে? আ হবে, সেই জন্য হয় হসন্ত যুক্ত আ, কি হয়ে গেল? হা হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সার কি আসলো? মহাশয়। তাহলে মহাযুক্ত আশয় সন্ধি করে কি হলো? মহাশয়। এবার অয়ের ক্ষেত্রে দেখো সেম, রত্নযুক্ত আকর, তাহলে এই তয় নয় আর এদিকে আ, এই পূর্ববর্ণ আর পরবর্ণ দুটো নেব, তয় নয় যুক্ত আ, এটাকে তয় নয়, এটাকে বর্ণ বিশ্লেষণে ভাঙলে কি হবে? ত যুক্ত দন্তান্ন যুক্ত অ, আর এদিকে আ রয়েছে সেটা তো বসিয়ে দিলাম। তাহলে এই ব্র্যাকেটের মধ্যে এটা আমাদের একটা সূত্রে চলে আসছে, এই সূত্রে চলে আসছে। তাহলে অ যোগ আ হলে কি হবে? আ। সুতরাং ত যোগ দন্তান্ন যুক্ত আ, তাহলে কি হবে? একসঙ্গে লিখলে হবে তয় দন্তান্নয় আকার। তাহলে এবার অ্যান্সারটা কি আসলো? র তয় নয় আকার ক র বিসর্গ, রত্নাকর। রত্ন যুক্ত আকর সন্ধি করলে কি হবে? রত্নাকর। তোমরা যদি এই সূত্রগুলো শুধু মুখস্থ রাখতে পারো তাহলে যেরকমই সন্ধি দিক না কেন বা সন্ধি বিচ্ছেদ দিক, তোমরা সেইখান থেকে সহজেই সেটা করে নিতে পারবে। এবারে আমরা দেখব সূত্র নম্বর দুই। সূত্র নম্বর দুই কি বলছে? হর্ষই কিংবা দীর্ঘইয়ের পরে যদি হর্ষই কিংবা দীর্ঘই থাকে তাহলে কি হয়ে যায়? দীর্ঘই হয়ে যায়। তো চলো কিভাবে হয় সেটা দেখে নিই। গিরি যুক্ত ইন্দ্র, আগের মতোই সেম পূর্ববর্ণ আর পরবর্ণ নেব। কি নিয়েছি? রয় হস্যি আর হস্যই। তাহলে রয় হস্যিটাকে ভাঙলে কি হবে? র যুক্ত হস্যই আর এদিকে হস্যই। এবারে হস্যই আর হস্যই মিলে কি হয়? দীর্ঘই হয়। তাহলে হস্যই আর হস্যই মিলে দীর্ঘই হয়ে গেল, আর এদিকে র থাকলো, তাহলে র যুক্ত দীর্ঘই কি হয়ে যাবে? রয় দীর্ঘি। সুতরাং গিরি যুক্ত ইন্দ্র সন্ধি করলে হবে গিরীন্দ্র। পরে আসছে মহিযুক্ত ইন্দ্র, হয় দীর্ঘি আর হস্যই, হয় দীর্ঘি আর হস্যই এই দুটো নিয়েছি। তাহলে হয় দীর্ঘি ভাঙলে কি হবে? হ যুক্ত দীর্ঘই, আর এদিকে হস্যই আছে, তাহলে দীর্ঘই আর হস্যই মিলে কি হয়ে যায়? দীর্ঘই হয়ে যায়। আর আগে ছিল হ, তাহলে হ যুক্ত হলো দীর্ঘই, কি হয়ে যাবে? হয় দীর্ঘি। সুতরাং মহিযুক্ত ইন্দ্র কি হয়ে যাবে? মহীন্দ্র। তিন নম্বর সূত্র কি বলছে? হ্রস্ব কিংবা দীর্ঘ এর পরে যদি হ্রস্ব কিংবা দীর্ঘ থাকে তাহলে উভয় মিলে কি হয়ে যায়? দীর্ঘ হয়ে যায়। উদাহরণ দিলে বুঝে যাব বিষয়টা। বিধুযুক্ত উদয়, তাহলে এই ধয় হস্যু আর হস্য এই দুটো নেব, ধয় হস্যু আর হস্যও নিয়েছি, তাহলে ধটাকে ভাঙলে কি হয়ে যাবে? ধ যুক্ত হস্য, আর এদিকে আছে কি হস্য, তাহলে হস্য আর হস্য মিলে কি হয়ে যায় আমরা জানি দীর্ঘ হয়ে যায়। তাহলে ধ যুক্ত দীর্ঘ সমান সমান ধয় দীর্ঘ হয়ে যায়। তাহলে বিধুযুক্ত উদয় সন্ধি করলে কি হয়? বিধুদয়। সূত্র নম্বর চার কি বলছে? রি যুক্ত রি হলে রি আবার রি, তার মানে ডবল রি হয়ে যায়। যেমন হচ্ছে দেখো পিতৃযুক্ত ঋণম, তো এখানে তয় রিটা আর এদিকে রি এটা নেব, তয় রি আর রি নিয়েছি। এবার ত তয় রিটাকে ভাঙলে হয়ে যাবে কি ত যুক্ত রি, আর এদিকে তো রি আছে, তাহলে দুটো রি মিলে কি হয়? ডাবল রি হয়, সেই জন্য ত যুক্ত ডবল রি, তাহলে তয় ডবল রি হলো। তাহলে অ্যান্সার কি হলো? পিতৃযুক্ত ঋণম কি হবে? পিতৃনম, তয় ডবল রি। সূত্র পাঁচ, অ কিংবা আয়ের পরে যদি হ্রস্বই কিংবা দীর্ঘই থাকে তাহলে এ হয়ে যায়। এতক্ষণ দেখছিলাম অ কিংবা আয়ের পরে অ কিংবা আ থাকলে হ্রস্বই কিংবা দীর্ঘের পরে হ্রস্বই কিংবা দীর্ঘই, এবারে সব মিশ্রিত হবে। দেখো অ কিংবা আয়ের পরে যদি হ্রস্বই কিংবা দীর্ঘই থাকে তাহলে কি হয়ে যায়? এ হয়ে যায়। উদাহরণ কি? গণযুক্ত ঈশ, তো মধ্যাহ্ন আর এদিকে দীর্ঘই, এটা নেব। তাহলে মধ্যাহ্ন আর দীর্ঘই নিলাম। মধ্যাহ্নকে ভাঙলে কি হবে? মধ্যাহ্ন যুক্ত অ আছে, মধ্যাহ্নর সাথে একটা অ যুক্ত আছে, আর এদিকে তো দীর্ঘই আছে। তাহলে মধ্যাহ্ন যুক্ত অ আর দীর্ঘই মিলে কি হয়? এ হয়, সেই জন্য মধ্যাহ্ন যুক্ত এ হলো। তাহলে মধ্যাহ্ন যুক্ত এ মানে মধ্যাহ্ন নয় একার। তাহলে গণ যুক্ত ঈশ কি হবে? গণেশ। ছয় নম্বর সূত্র কি বলছে? অ কিংবা আয়ের পরে যদি হ্রস্ব কিংবা দীর্ঘ থাকে তাহলে কি হয়ে যায়? ও হয়ে যায়। যেমন দেখো নীল যুক্ত উৎপলম, তাহলে ল আর এদিকে হ্রস্ব এটা নেব, তাহলে ল নিয়েছি আর হ্রস্বও নিয়েছি, তাহলে লটাকে ভাঙলে কি পাবো? ল এর সাথে একটা অ যুক্ত আছে আর এদিকে হ্রস্ব, তাহলে এদিকে তোমার অ আর হ্রস্ব মিলে কি হয় দেখলাম ও হয়, তাহলে এটাকে আমরা ও লিখে দেবো। তাহলে ল যুক্ত ও মানে কি হবে? লয় ও কার হবে। তাহলে নীল যুক্ত উৎপলম, অ্যান্সার কি হবে? নীলোৎপলম, লয়কার হয়ে যাবে। সাত নম্বর সূত্র, সাত নম্বর সূত্র কি বলছে? অ কিংবা আয়ের পরে যদি রি থাকে তাহলে কি হয়ে যায়? অর হয়ে যায়। এই অরটা মানে হলো কি লেখা আছে এখানে? পরবর্ণের রেফ, মানে পরের যে বর্ণ আছে তার মাথায় সেটা রেফ হয়ে যায়। কেমন দেখো, দেবযুক্ত ঋষি, তাহলে এদিকে ব আর এদিকে রি, তাহলে ব নিয়েছি আর রি নিয়েছি। এবারে আহ বটাকে ভাঙলে কি পাবো? ব যুক্ত অ আর এদিকে রি, তাহলে ব যুক্ত অ যুক্ত রি, বটা এখানে থেকে গেল, আর অ আর রি মিলে কি হয় দেখলাম অর হয়, সেই জন্যে অর লিখে দিয়েছি। এবার এটা কি হবে? ব যুক্ত অর মিলে বর হবে, কিন্তু অর, অর মানে কি বললাম? পরবর্ণের মাথায় রেফ হয়ে যাবে। এই গোল চিহ্ন মানে হলো এটা হলো একটা পরবর্ণ, এখানে সামথিং যদি বর্ণ থাকে তার মাথায় এটা রেফ হয়ে যাবে। এই উদাহরণ থেকে আমরা সেটা বুঝতে পারবো। তাহলে কি হয়ে গেল? ব আর তার পাশে রেফ হয়ে গেল। সুতরাং দেবযুক্ত ঋষি, এটা যদি আমরা ভাঙি, দেখো ভেঙে ভেঙে আমরা করে দিয়েছি দেবর্ষি, তার মানে এটাকে আমরা যদি রেফ হিসাবে লিখি তাহলে কি হবে? দয়কার ব মধ্যাহ্ন শয়রে ভস্যি বিসর্গ, দেবর্ষি। এবারে আসছে আট নম্বর সূত্র। আট নম্বর সূত্র কি বলছে? অ কিংবা আয়ের পরে যদি এ কিংবা ওই থাকে তাহলে কি হয়ে যায়? ওই হয়ে যায়।
মহাযুক্ত ঐরাবত, তাহলে এখানে হয় আকার আর এদিকে ওই, এটা নেব, তাহলে হয় আকার নিয়েছি আর ওই নিয়েছি। হয় আকারটাকে ভাঙলে কি পাবো? হ যুক্ত আ, আর এদিকে তো ওই আছে। এবং সূত্রে কি দেখলাম? অ কিংবা আয়ের পরে এ ওই থাকলে ওই হয়ে যায়, তাহলে আ যুক্ত ওই মিলে কি হবে? ওই হবে, সেই জন্য হ যুক্ত ওই, এটা একসঙ্গে করলে কি হবে? হয় ঐকার হয়ে যাবে। তাহলে মহাযুক্ত ঐরাবত, অ্যান্সার কি আসবে? মহৈরাবত। সূত্র নাম্বার নয় কি বলছে? অ কিংবা আয়ের পরে যদি ও কিংবা ঔ থাকে তাহলে কি হয়ে যায়? উভয়ে মিলে ঔ হয়ে যায়। উদাহরণ দেখো, জল, জলযুক্ত ওঘ, তাহলে এখানে ল আর এদিকে ও, তাহলে ল নিয়েছি আর ও নিয়েছি। লটাকে ভাঙলে কি হবে? ল যুক্ত একটা অ যুক্ত আছে ল এর সাথে, আর এদিকে ও। তাহলে ওপরে সূত্রে দেখলাম যে অ কিংবা আয়ের পরে ও আর ঔ থাকলে ঔ হয়ে যায়, তাহলে অযুক্ত ও হয়ে ঔ হয়ে যা গেল। তাহলে ল যুক্ত ঔ একসঙ্গে করে দিলে হয়ে যায় লয় ঔকার। সুতরাং জলযুক্ত ওঘ এর অ্যান্সার কি হলো? জলৌঘ। সূত্র নাম্বার দশ কি বলছে? হর্ষই কিংবা দীর্ঘইয়ের পরে যদি হর্ষই কিংবা দীর্ঘই ভিন্ন স্বরবর্ণ, মানে হর্ষই কিংবা দীর্ঘইয়ের পরে হর্ষই আর দীর্ঘই কিন্তু থাকবে না, এছাড়া আর যে স্বরবর্ণগুলো আছে সেইগুলো যদি থাকে তাহলে কি হয়ে যাবে? উভয় মিলে অন্তর্য হয়ে যাবে। অন্তর্য প্লাস পরের স্বর, তার মানে এর মানে হলো পরে যে স্বর থাকবে তার হলো আকার হোক সেটা দীর্ঘইকার হস্যিকার যাই হোক সেটা এই অন্তর্জয়ের সাথে যুক্ত হয়ে যাবে। কেমন দেখো, অতিযুক্ত আচার, অতি হচ্ছে তয় হস্যি আর এদিকে আচারর আ, তাহলে তয় হস্যি আর আ নিয়েছি, তয় হস্যিটাকে ভাঙলে কি হবে? ত যুক্ত হস্যই, আর এদিকে কি আছে? আ আছে, তাহলে উম ত এখানে রয়ে গেল আর হস্যই আর আ যুক্ত হয়ে কি হয় সূত্রে জানলাম যে অন্তর্য হয়েছে। দেখো হস্যইয়ের পরে আ আছে, নট হস্যই দীর্ঘই নেই কিন্তু শুধু আ রয়েছে, তার মানে এই দুটো ভিন্ন অন্য স্বরবর্ণ আছে, তাহলে এই দুটো মিলে হয়ে গেল অন্তর্য। আর অন্তর্য মানে অ্যাকচুয়ালি আমরা সেটা জফলা হিসাবে লিখি, তাহলে ত যুক্ত অন্তর্য হয়ে গেল তয় জফলা। তাহলে অতিযুক্ত আচার অ্যান্সার হলো অত্যাচার। এবারে বলেছিলাম যে অন্তর্জয়ের সাথে পরের স্বর যেটা সেটা যুক্ত হয়ে যাবে, এই যে আচারর আ রয়েছে সেই জন্য তয় জাফালা আকার হয়ে গেল অত্যাচার।
এবারে লাস্ট নাম্বার সূত্র কি আসছে? সূত্র নাম্বার এগারো বলছে হ্রস্ব কিংবা দীর্ঘ এর পরে যদি হ্রস্ব আর দীর্ঘ ভিন্ন স্বরবর্ণ, সেম মানে হ্রস্ব আর দীর্ঘ এর পরে হ্রস্ব আর দীর্ঘ থাকবে না, তাছাড়া অন্য স্বরবর্ণ যদি থাকে তাহলে উভয় মিলে কি হবে? ব হবে। বটা কেমন হবে দেখো, অ দন্তান্নয় হস্যু অনুযুক্ত অয়, এটা দন্তান্নয় হস্যু আর এদিকে অ, তাহলে দন্তান্নয় হস্যু নিয়েছি আর অ নিয়েছি। দন্তান্নয় হস্যুটাকে ভাঙলে হবে দন্তান্ন যুক্ত হস্যৌ আর এদিকে অ রয়েছে, তাহলে দন্তান্ন যুক্ত হস্যৌ আর অ মিলে কি হয়? ব হয়ে যায়। তো দন্তান্ন যুক্ত ব, দন্তান্ন যুক্ত ব মানে আমরা কিন্তু দন্তান্ন ব লিখবো না, দন্তান্ন নয় বয়, মানে তখন এরকম হয়ে যাবে, দন্তান্ন নয় বয় হয়ে যাবে। তাহলে অনুযুক্ত অয়া মানে অন্বয়া। তো বন্ধুরা তোমরা দেখলে কিভাবে এই সূত্রগুলো মনে রেখে সন্ধি স্থাপন করা যায়। তোমরা যদি এরমভাবে সূত্র মুখস্থ রেখে সন্ধি এইভাবে স্থাপন করতে পারো তাহলে সব পরীক্ষায় যত সন্ধি দিক না কেন সবগুলো কভার করতে পারবে এবং সেই সন্ধির একটা নাম্বারও হাতছাড়া হবে না। তো আজকের প্রথম পর্বের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। দ্বিতীয় পর্বের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে তোমাদের কাছে। আর ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.